ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মঙ্গল মিথুন রাশিতে বক্রতার মাধ্যমে অবস্থান করছিল, পঁচিশ দুই দু হাজার পঁচিশে বক্রতা ত্যাগ করে মার্গী হতে চলেছে এবং সেকেন্ড এপ্রিল পর্যন্ত মিথুন রাশিতেই কিন্তু মঙ্গল অবস্থান করবে। থার্ড এপ্রিল কর্কট রাশিতে প্রবেশ করবে। তাই মীন লগ্ন বা মীন রাশির জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি একটি ছকের মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। মঙ্গল হচ্ছে যোদ্ধাকারক গ্রহ, মঙ্গল হচ্ছে সেনাপতি, ভাতৃকারক গ্রহ ও ভূমিরও কারক গ্রহ। যেমন রবির মধ্যে সঞ্জীবিত শক্তি থাকে, ঠিক মঙ্গলের মধ্যে সঞ্জীবনী শক্তি কিন্তু রয়েছে। প্রত্যেকটা গ্রহের দুটো করে দিক রয়েছে, একটি সৃষ্টিজ্ঞাপকের দিক রয়েছে, একটি ধ্বংসজ্ঞাপকের দিক রয়েছে, অর্থাৎ শুভ এবং অশুভ। মঙ্গল যদি শুভ হয় এরা সৃষ্টিশীল হয়, গতিময়তা, ভাবপ্রবণ এবং আবেগের বশে অনেক সময় এরা ভুল সিদ্ধান্ত কিন্তু নিয়ে ফেলে। উদ্যমী, সাহস, যে কোনো কাজে এগিয়ে যাওয়ার প্রবণতা এবং বিপদ জেনেও সেই কাজে কিন্তু ঝাঁপিয়ে পড়ে। যখন অশুভ থাকে তখন ধ্বংস করতে এরা কিন্তু পিছপা হয় না, এরা প্রচণ্ড ক্রোধী হয়, তখন প্রতিশোধ নেবার প্রবণতা এদের মধ্যে মধ্যে চলে আসে এবং হঠকারী নাশকতামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে যাওয়া, খুনি, চরিত্রহীনতা, অগ্নিসংযোগ, দাঙ্গাবাজ এবং হিংসুটে অপারেশন এবং দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, এগুলো কিন্তু মঙ্গলের দ্বারাই কিন্তু নিয়ন্ত্রিত। দেখবেন আপনারা যদি কিছুদিন আগে যদি দেখেন, ঠিক কুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে কত লোকের মৃত্যু হয়েছে। তাছাড়া রাজধানীতে অনেকেরও কিন্তু পদপিষ্ট হয়ে মারা গেছে। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ ঘটে চলেছে, ভূমিকম্প এবং তার সঙ্গে সঙ্গে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট তো লেগেই থাকছে। এগুলো সবই কিন্তু মঙ্গলের দ্বারাই কিন্তু নিয়ন্ত্রিত। এরপরেই আমি চলে আসছি, দেখুন যেহেতু আপনাদের মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল মিথুন রাশিতে অর্থাৎ রাশি সাপেক্ষে চতুর্থ ভাবে কিন্তু অবস্থান করছে। চতুর্থ ভাব হচ্ছে আমাদের যে এক চার সাত দশ এই যে চারটি ভাব রয়েছে এগুলোকে কেন্দ্র ভাব বলে, তাহলে কেন্দ্র ভাবেই কিন্তু অবস্থান করছে। মঙ্গল গোচরকালে চতুর্থভাবে সেরকম কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না। তবে আপনাদের ক্ষেত্রে মঙ্গল যেহেতু দ্বিতীয় পতি এবং নবমপতি, নবমপতি হওয়ার কারণে আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ কারক গ্রহ। মঙ্গল যেহেতু চতুর্থভাবে রয়েছে, দ্বিতীয় ভাব এবং নবম ভাবের অধিপতি গ্রহ এবং ঠিক সপ্তম ভাবের উপরে দৃষ্টি রয়েছে তার সঙ্গে সঙ্গে দশম এবং একাদশ ভাবের উপরেও কিন্তু দৃষ্টি কিন্তু মঙ্গলের কিন্তু রয়েছে। যেহেতু চতুর্থ ভাব হচ্ছে সুখের জায়গা, মায়ের কোল জায়গা, সম্পত্তি, স্থাবর সম্পত্তি এবং আমাদের যে হৃৎপিণ্ড, গাড়ি, যানবাহন এবং গুপ্তধন, দোকানঘর, নৌকা ইত্যাদি ইত্যাদি কিন্তু চতুর্থ ভাব থেকেই বিচার্য। তাহলে অ্যাকচুয়াল হচ্ছে মায়ের কোল যদি জন্মছকে শুভ থাকলে চতুর্থ ভাব থেকে শুভ ফলগুলো কিন্তু পাওয়া যাবে। আপনাদের যার যার জন্মছকে শুভ থাকবে মঙ্গল অতি অবশ্যই কিন্তু পাবেন, যেহেতু আপনাদের যোগকারক গ্রহ বা শুভকারক গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ। দ্বিতীয় ভাবে যেহেতু অর্থ, অর্থনৈতিক অবস্থা এবং লাভ, ক্ষতি, সম্পদ, গহনা এবং বাকশক্তি, কুটুম্ব, দ্বিতীয় বিবাহ ইত্যাদি ইত্যাদির বিচার কিন্তু দ্বিতীয় ভাব থেকে করা যায়। তাহলে অর্থনৈতিক অবস্থাটা ভালো আনার জায়গা করবে যদি শুভ থাকলে। মাঝে মধ্যে দ্বিতীয় ভাব থেকে ঠিক যে সকল কথাবার্তাগুলো যদি অশুভ থাকলে আপনার চামড়ায় না লাগিয়ে একদম হাড়ে লাগিয়ে দেবে, এই কথাগুলো বলার জায়গাটা কিন্তু আসবে। এবং সবথেকে বিশেষ করে যে এই যে বাক শক্তি জায়গাটা ঠিক এইরকম জায়গাটা আসবে। তাছাড়াও যেহেতু নবম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, একাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, তাহলে অর্থনৈতিক জায়গাটা আপনাদের ক্ষেত্রে ভালো আনার জায়গা কিন্তু মঙ্গল এনে দেবে। যেহেতু দ্বিতীয় পতি একাদশ ভাবের দৃষ্টি দেওয়া, নবম ভাবের ভাগ্যের উপরে রয়েছে, সুখের জায়গায় বসে রয়েছে, তাহলে সুখ তো আনবার চেষ্টা করবেই। এবং যেহেতু মঙ্গলের দৃষ্টি সপ্তম ভাবের উপরে রয়েছে, ঠিক মঙ্গল যেহেতু চতুর্থভাবে থাকলে মাঙ্গলিক দোষেরও সৃষ্টি করে, গোচর ফলে চতুর্থভাবে থাকার জন্য যদি অশুভ থাকলে গৃহে অশান্তি, কলহ, বিবাদ বা এইগুলোতে জড়িয়ে পড়ার জায়গা এবং মায়ের সঙ্গে বনিবনার জায়গা এইগুলো কিন্তু দেবে না। তাহলে সুখের জায়গাটা কিন্তু হানি আনবেই। যার যার জন্মছকে অশুভতে জন্মছকে যদি থাকে তাহলে অশুভ ফল কিন্তু প্রদান অতি অবশ্যই করবে। কারণ এই চতুর্থভাবে যে বসেছে এটা হচ্ছে বায়ু রাশি এবং দাত্যক রাশি। বায়ু রাশিগুলোর মধ্যে কল্পনা প্রবণতা থাকেই, এরা উদ্যমী হয়, এরা পরিশ্রমী হয়, এই জায়গাগুলো কিন্তু নির্ধারিত করে। এবং নবম ভাবের উপরে দৃষ্টি দেওয়া মানে হঠাৎ অর্থ জায়গাটাকে বা নবমপতি হওয়ার জন্য হঠাৎ অর্থের জায়গাটাকে কিন্তু বাড়িয়ে তোলে মঙ্গল, যদি শুভ থাকলে হঠাৎ বাড়িয়ে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে সপ্তম ভাব অপরের পার্টি, জায়া ইত্যাদিতে বিচার্য করা হয়। তাহলে যখন অশুভ থাকলে জায়া বলুন বা স্ত্রী বলুন, অপরের পার্টিদের সঙ্গে নানান দিক দিয়ে কিন্তু কলহ, বিবাদ, ঝঞ্ঝট, ঝামেলা এগুলো দিতে পারে। নাহলে সপ্তম ভাব হচ্ছে ব্যবসা স্থান, কর্মের একটা ব্যবসার যেন কর্মের একটা উন্নতির জায়গাটাকে নিয়ে আসার চেষ্টা করবে যদি শুভ থাকলে।
তাকে পার্মানেন্ট জায়গায়, চতুর্থ ভাব হচ্ছে পার্মানেন্ট একটা জায়গা কিন্তু তাকে স্টাবলিশ করার জন্য মঙ্গল চেষ্টা করবে, যেহেতু ভাগ্যপতি গ্রহ, তাহলে ভাগ্যের উন্নতি নবম ভাবের উপরে যেহেতু অধিপতি গ্রহ, তাহলে ভাগ্যের উন্নতি, পিতার সঙ্গে সুসম্পর্কের জায়গা, এগুলো কিন্তু করবার চেষ্টা কিন্তু করবেই। এবং যেহেতু দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে, নবম ভাবের থেকে ষষ্ঠ ভাব দেখছে, যেহেতু নবম ভাবে পিতার রোগ ভাব, তাহলে পিতার জায়গায় রোগের সম্ভাবনা বা শারীরিক দিক দিয়ে টুকটাক ট্রাভেল এগুলো কিন্তু আনতে পারে। কিন্তু আনলেও যেহেতু এখানে যেগুলো নির্দেশ করছে বড় ধরনের কিছু নিয়ে যাবে না, সেটাই বলছে। দশম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি রয়েছে, এই যে নবম দশম একাদশ, আপনাদের ক্ষেত্রে মঙ্গল যদি শুভ থাকলে পজিটিভ কর্মের উন্নতি, কর্ম লাভের যোগ, এগুলো কিন্তু অতি অবশ্যই কিন্তু মঙ্গল এনে দেবে এই সেকেন্ড এপ্রিলের মধ্যে। যারা মঙ্গল যে জায়গাটায় চতুর্থভাবে বসে রয়েছে, এটা শিক্ষার জায়গা, যারা যেহেতু এটা বুধের ঘর এবং মঙ্গল রয়েছে বৃহস্পতি নক্ষত্রে, তাহলে এই যে বৃহস্পতি, বুধ এবং মঙ্গল সাধারণত কম্পিউটার লাইনের উপরে টেকনিক্যাল লাইনটি করিয়ে রাখে, ম্যানেজমেন্ট কোর্স, এগুলোর উপরে কিন্তু যারা করে রেখেছেন, বা ইলেকট্রিক ইলেকট্রনিক্স যারা টেকনিক্যাল লাইনে পাস করে রয়েছেন, চাকরি পাচ্ছেন, এই সময় আপনারা যোগাযোগগুলো উঠবার চেষ্টা করুন, বিভিন্ন জায়গায় যোগাযোগ আরম্ভ করুন। এই সময় কিন্তু কর্মের জায়গাটা কিন্তু এনে দেওয়ার জায়গা কিন্তু মঙ্গল করতে পারে। কারণ পুরো টোটাল নবম দশম একাদশ এই যে তিনটে ভাবের উপর দৃষ্টি রয়েছে, শুভ থাকলে অতি শুভ ফল, কর্মের জায়গায় হান্ড্রেড পার্সেন্টের উপর নয়, টু হান্ড্রেড পার্সেন্ট কর্মের জায়গাটা জয়েন করাবেই। মঙ্গল একারই ক্ষমতা রয়েছে, যেহেতু আপনাদের ভাগ্যপতি গ্রহ, সেই কারণে মীন লগ্ন বা মীন রাশি জাতক জাতিকা এই সময় কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবেই। কারণ যে দৃষ্টি দিয়ে রেখেছে এগুলো সবগুলোই কিন্তু পজিটিভ দৃষ্টি রয়েছে, শুভ থাকলে অতি শুভ ফল অতি অবশ্যই কিন্তু এনে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে একাদশ ভাব, তার চতুর্থ ভাবের সঙ্গে একাদশ ভাবে যুক্ত হওয়া, তাহলে যদি জায়গা সম্পত্তি কিনলে সেখানেও সাপোর্ট দেবে। বিয়ে করতে গেলে বিবাহের জায়গাটাও কিন্তু আনবার পজিটিভ নিয়ে আসার চেষ্টা করবে, বিবাহিত জীবনেও পজিটিভ রেজাল্ট নিয়ে আসার চেষ্টা করবে। এই জায়গাগুলোতে পজিটিভ বা অর্থনৈতিক জায়গাটাকে উন্নতি দেবে। ভাই বোন আত্মীয় স্বজন প্রত্যেকের সঙ্গে দেখবেন শুভ থাকলে পজিটিভ রেজাল্টগুলো অতি অবশ্যই কিন্তু আনার জায়গা কিন্তু রয়েছে। মঙ্গল বক্রতা ছাড়া মানেই আপনারা কিন্তু পজিটিভ দিকেই কিন্তু এগুতে থাকবেন। যাদের ক্ষেত্রে অশুভ বিশেষ করে রয়েছে তারা একটাই কাজ করুন, যদি আপনাদের সামনাসামনি কোনো বটগাছ থাকে, বটগাছে প্রত্যেক দিন একটু জল ফুল দিয়ে একটু নিজের মনস্কামনাগুলো জানান এবং যদি না থাকে আপনারা আখের গুড় কিনে নিয়ে এসে ওটি জলে বা পুকুরে প্রবাহিত জলে একটু দান করে দিন, দেখবেন এতেও কিন্তু শুভ ফল অতি অবশ্যই কিন্তু পাবেন। যাদের ক্ষেত্রে অশুভ রয়েছে, বাধা বিপত্তি পাচ্ছেন এইগুলো জায়গাগুলোতে, অর্থনৈতিক জায়গাতে ইত্যাদি ইত্যাদি, সেই জায়গাগুলোতে অলরেডি প্রশমিত করবেই। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।